সংসারে লক্ষ্মীশ্রী বজায় রাখতে আমি দিনরাত পরিশ্রম করছি, তো তার কারণেই কিন্তু নিজের সংসারে একটুখানি উন্নতি করতে পেরেছি আর মা লক্ষ্মীর কৃপাও পেয়েছি। তো চলো আজকের ভিডিওটা না হয় এখান থেকে স্টার্ট করছি। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনের নতুন আরও একটা ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটাও তোমরা প্রচণ্ড এনজয় করবে। সকাল টাইমে আমি সদর দরজায় জল দিয়ে দিয়েছি। সারা রাতের তো নানা রকমের নেগেটিভিটি কাজ করে, দোরগোড়ায় কিন্তু প্রত্যেকটা মানুষের আসা যাওয়া, এমনিতেও প্রত্যেকটা দিন কিন্তু দোরগোড়াটা ধুয়ে দেওয়াটা খুবই দরকার। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই কারণে কিন্তু দেখো দোরগোড়াটা একদম ফার্স্ট মর্নিং ধুয়ে দিয়ে একেবারে চলে এসেছি পুজোর বাসনগুলোকে ধুয়ে নিতে। আসলে কালকে রাত্রিবেলায় আমি এমনিতেও কিন্তু পুজোর বাসন কিছুটা ধুয়ে রেখেছি, আর বুধবার দিন যেহেতু মা লক্ষ্মীর ঘরটা তুলে নিয়েছিলাম, বৃহস্পতিবার শুনেছি যে মা লক্ষ্মীর ঘট নাকি তুলতে নেই, তো সেই কারণে ওটাকেও ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ আজকে যেহেতু মা লক্ষ্মীর বার, আর বাইরে বাইরে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করবো না, শুধুমাত্র ঘরেই করব সেটাও হতে পারে না। উঠোনটা ভালোভাবে কিন্তু ধুয়ে নিলাম, আর ধুয়ে না ভালোভাবে ঝাঁটা দিয়ে জলগুলো পার করে দিলাম। এরপর কিন্তু একেবারে চলে যাব বাইরে। আসলে যে ঘরের ভেতরটা সুন্দরভাবে পরিষ্কার রাখবো আর নিজের উঠোনটা পরিষ্কার রাখবো সেটা শুধুমাত্র নয়, বাইরেও কিন্তু আমাদের প্রত্যেক দিনই পরিষ্কার করি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, মানে তো এটা মেনটেন করতেই হবে। এমনিতে দেখো মা লক্ষ্মী কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে প্রত্যেকটা দিন বিরাজ করেন, জানো তো। তা সত্ত্বেও কিন্তু আমাদেরকে বিশেষ একটা দিন আমাদের মেনটেন করা দরকার। মানে বিশেষ করে কি বলতো, কিছু কিছু দিন দেখবে আমরা বিশেষ বিশেষ রকমভাবে পালন করি, তাই না? ওই কারণে আজকের দিনটা হচ্ছে মা লক্ষ্মীর, আর সেই কারণে কিন্তু একেবারে বাইরে থেকে একদম ভেতর পর্যন্ত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে একেবারে চলে এসেছি। দেখো জামা কাপড় চেঞ্জ করে একটুখানি ফ্রেশ হয়ে একদম চলে এসেছি বিছানাটা পরিষ্কার করতে। আর কি বলতো, আজকে থেকে না আমার ছেলের পরীক্ষা, সেই কারণে আমি তো প্রচণ্ড পরিমাণে ব্যস্ত। ছেলের জন্য কিন্তু রান্না বান্নাটা ভালোভাবে করে দিতে হবে, ওকে খাইয়ে দেয় স্কুল পাঠাতে হবে, আর স্কুল পাঠাতে হবে, এর মাঝে কিন্তু আমাকে দেখো পড়াশোনাও করাতে হবে একটুখানি। মানে একটা সংসারে কতটা চাপ বলো তো। কালকে রাত্রিবেলায় না ওই যে ঘুমাতে গেছিলাম, আমার কিন্তু মাথার মধ্যে একটাই চিন্তা ছিল, কখন উঠবো কখন উঠবো আর সংসারের কাজগুলো করব। কাল হচ্ছে বৃহস্পতিবার, আর তার সঙ্গে ব্যাপার হচ্ছে ছেলের পরীক্ষা। এইরকম চিন্তা ভাবনা নিতে নিতে না আমি সকাল সকাল উঠেও পড়েছি আর সকাল সকাল কাজগুলোও করে নিয়েছি। সকাল টাইমে যেহেতু বাইরে বাইরে দেখো ঝাঁটটাট দিয়ে বেরিয়েছি, উঠোনটা পরিষ্কার করেছি, ওই কারণে গায়ে জলও ঢেলে নিয়েছিলাম। আমার কিন্তু বৃহস্পতিবার প্রত্যেকটা বারই কিন্তু দুইবার পুজোটা দিতে হয় যেহেতু, সেই কারণে আমাকে দেখো দুইবার স্নানও করতে হয়। মানে বিষয়টা কি হচ্ছে বলো তো, বাসি কাজ করার পর এই যে গোপালকে হাত দিই, আর গোপালকে তো ঘুম থেকে উঠাতে গেলে ধরো একটুখানি ফ্রেশ থাকতে হবে, ওই কারণে একেবারে কিন্তু আমি গায়ে জল টল ঢেলে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। একেবারে ফ্রেশ ট্রেশ হওয়ার পরে একদম চলে এসেছি সবজি কাটতে। এদিকে কিন্তু ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম, ভাত আর ডালটা কিন্তু অলরেডি হতে থাকছে। আর এদিকে দেখো আমি এই যে এঁচোড়টা কাটছি, এঁচোড় কাটা কিন্তু একটুখানি পরিশ্রমের কাজ। আর এদিকে দেখো ছেলেকেও পড়াচ্ছি, মানে সব দিক মেনটেন করে চলতেই হয়।
একটা সংসারে একটা নারীকে যে কতটা পরিশ্রম করতে হয় সে একমাত্র নিজেই জানে। একা সংসারে তো আর বলতেই হবে না, এক একটা বার মেনটেন করা, এক একটা দেখো দিনকে সুন্দরভাবে তৈরি করা, আর তার সঙ্গে ব্যাপার হচ্ছে কি সংসারে যাবতীয় কাজ করে তোলা। তো এইগুলো কিন্তু অন্যদের চোখে যতটাই ছোট হোক না কেন, যে করে সে কিন্তু বুঝতেই পারবে তার সংসারের জন্য সে কতটা পরিশ্রম করে। একটুখানি মা লক্ষ্মীর কৃপা পেতে, তার সঙ্গে এই সংসারের আয় উন্নতির কথা ভেবে সমস্ত কিছু নিয়েই তো একটা সংসারের মঙ্গল। তো সব কিছু মঙ্গল যখন জড়িয়ে আছে তখন তো আমাদের দেখো গৃহবধূ হিসেবে পরিশ্রম করতেও হবে। আর এই যে দেখতেই পাচ্ছ এঁচোড়টা কাটা একটুখানি টাফ। আর এদিকে আমার ছেলেও এসছে দেখো পড়াটা জিজ্ঞেস করতে। ছেলের কিন্তু পরীক্ষা ছিল ওই দুপুর দুটো থেকে, কিন্তু এই যে রোদ গরমের জন্য স্কুল থেকে চেঞ্জ করেছে, তো টাইমটা হয়ে গেছে এগারোটা। সেই কারণে কিন্তু আমি ছেলেকে দেখো খাইয়ে দাইয়ে আগে স্কুল পাঠাবো, তারপর কিন্তু আমি একেবারে মানে পুজোয় লেগে পড়বো। কি বলতো, একটু ধীরে সুস্থে যদি পুজোটা না করা যায় আর ধীরে সুস্থে যদি এই যে ছেলের পিছনেও টাইম না দেওয়া যায় তাহলে একদম ভালো লাগে না। আর এই যে দেখো খাইয়ে দাইয়ে স্কুল পাঠাবো না, একটা মা হিসেবেও কিন্তু মনের মধ্যে একটা শান্তি যে ছেলে তো আমার না খেয়ে পরীক্ষা দিতে যায়নি। অনেকেই করছে, মানে কি বলতো আমাদের যারা যারা আর কি পাড়ার মধ্যে পড়ে তারা তো মুড়ি খেতেও ভালোবাসে, সেই কারণে কি ওরা মুড়ি খেয়ে যাচ্ছে, আবার ওই একটা দেড়টার সময় এসে দুপুরে ভাতটা খাচ্ছে। কিন্তু কি বলতো আমার ছেলে তো মুড়ি খায় না, সেই কারণে আমার ছেলেকে ভাত করে দিতেই হবে। আর আমি কি বলতো একদম পরিশ্রমী, আমি কিন্তু সব সময় চেষ্টা করি আমার ছেলের জন্য ভাত দুটো করে দিতে। কেন কি দেখো একজন মা হিসেবে, একজন গৃহবধূ হিসেবে যদি ঘরের লোকদের মুখে দুটো অন্নই তুলে দিতে না পারি, তারপর হচ্ছে আজকে বৃহস্পতিবার, তাহলে দেখো ছেলে যদি না খেয়ে যায় তাহলে কতটাই খারাপ লাগে। আমি কিন্তু নিজে না খেয়েও আমার ছেলের জন্য করি সব সময়। মেয়েদের নিয়মই তাই জানো তো, মেয়েরা কিন্তু নিজে অভুক্ত থেকেও অন্যদের মানে পেটের ভাতটা ঠিক জোগাড় করে দেয়। এই যে দেখতেই পাচ্ছ এঁচোড়টা কাটতে কাটতে অনেকটাই সময় লেগে যাচ্ছিল। আসলে ব্যাপার হচ্ছে এঁচোড়টা না মনে হচ্ছে যে একটুখানি ধারালো জিনিস আরো কাটতে হবে, মানে বটিটার মধ্যে মনে হচ্ছিল ধার নেই। তো যাই হোক শেষমেশ কষ্ট মষ্ট করে কিন্তু একদম আমি কেটে ফেললাম এঁচোড়টাকে। আসলে এঁচোড়টা হচ্ছে আমাদের বাবার বাড়ির গাছের এঁচোড়। এঁচোড় কিন্তু খুবই সুন্দর, কিন্তু কি বলতো বটিটার মধ্যেই মনে হচ্ছে ধার ছিল না। তো যাই হোক কাটার পরে একদম কিন্তু দেখো জলেই দিয়ে নিয়েছি। আসলে ব্যাপার হচ্ছে এঁচোড় তো কালো হয়ে যায়, সেই কারণে এটাকে জলে দিয়ে রাখলাম। আর ওদিকে কিন্তু ভাতটা যদি হতে থাকছে তাহলে ওটাকেও নামিয়ে দেবো। আর এই তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু জলে দেওয়ার পর এই জায়গাটাও সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমি না যে কাজটাই করি একটু ভালোভাবে করার চেষ্টা করছি। আসলে কি বলতো সংসারে যখন অগোছালো কাজ করবো না, সেই অগোছালো কাজটা দেখতেও খারাপ লাগবে, মনটাও ভালো লাগবে না। আর এই তো দেখতেই পাচ্ছ ওদিকে কিন্তু ভাতটা হতে থাকছিল, ডালটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এই তো আমি কিন্তু দেখো তাড়াতাড়ি করে মানে এঁচোড় তরকারিটা করে নেবো, আমার ছেলের কিন্তু স্কুলে টাইম হয়ে যাচ্ছে। আর ওদিকে তো একটুখানি গেছিলাম ওর কাছেও, কেন কি দেখো সংসারে কাজ করতে করতে ওর দিকেও ধ্যান দিতে হয়। এদিকে আজকে দেখো বার হিসেবে যখন মা লক্ষ্মীর বার, তখন নিজেও না খেয়ে আছি। সংসারে কাজ করতে করতে যখন দেখি যে ঘড়ির কাঁটায় অনেকটা বেজে গেছে, আমার কিন্তু নিজের খাওয়া হয়নি, তখন গিয়ে কিন্তু এতটা কষ্ট হয় না যখন দেখি পরিবারের অন্যজনরা খেয়ে নেই। আর দেখো সত্যি কথা বলতে তো একটা সংসার করতে গেলে একটুখানি পরিশ্রম করতেই হবে, কখন যে সকাল হয় আর কখন যে রাত হয়, আর এর মাঝে যে ওই চব্বিশটা ঘন্টার মধ্যে কতগুলো কাজ করতে হয় শুধুমাত্র খাওয়া শোয়া বাদ দিয়ে। তো এর মাঝে দেখো কাজগুলো করতে করতে তো একটুখানি ধৈর্য সহ্যও লাগে, তাই না?
সংসারে দেখো কাজের মাঝে কিন্তু অনেকগুলো কাজ বেরিয়েও যায়। আবার এই তো কথা বলতে বলতে দেখো এঁচোড় তরকারিটা কখন যে নামিয়ে নিলাম। আর এই তো সুন্দরভাবে কিন্তু গরম মশলা দিয়ে নামিয়ে নেওয়ার পর এঁচোড়টা দেখলাম যখন দুপুর টাইমে খেলাম, সত্যিই খুব টেস্ট হয়েছিল। আর এইদিকে এঁচোড়টা যখন হচ্ছিল তখন কিন্তু ভাতের ফেনাটাও ঝরিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ ভাতের ফেনাটা ঝরিয়ে নিয়ে হাঁড়িটাকে চটপট করে কিন্তু তুলে রাখলাম। এরপর দেখো তরকারি যখন করা ছিল, মানে এঁচোড়টাই করা ছিল, ওটাকে কিন্তু সুন্দরভাবে ঢাকা দিয়ে দিয়েছি। আর এই যে আমি কিন্তু একটুখানি মানে পকোড়া করব, ছেলের যেহেতু কি বলতো পরীক্ষার টাইম, আর ডিম তো দেওয়া যাবে না, এমনিতেও কিন্তু বৃহস্পতিবার আমি ডিমটা করি না, আমি কিন্তু মাছটা করি তবে ডিমটা করি না। আমি কিন্তু একেবারে আগে কি করতাম জানো, একদমই নিরামিষ করতাম, মানে পেঁয়াজ রসুন ছাড়া করতাম পুরোটাই। তবে কি বলতো মেয়েরা না শ্বশুরবাড়ির নিয়মটাকে মানতে বাধ্য। আমার শাশুড়ি মা বলেছিলেন যে ওনাদের নিয়ম অনুযায়ী কিন্তু বৃহস্পতিবার দিন সধবা বা এও স্ত্রীকে কিন্তু মাছ খেতে হয়। তবে কখনো সখনো যখন হয় যে মাছ খাওয়া যায় না, তখন কিন্তু শাশুড়ি মা বলেছেন যে পেঁয়াজ খেতে হয়। তো এইরকম নিয়ম অনুযায়ী কিন্তু আমি চলার চেষ্টা করি। জানি না এটা আমি ঠিক বলছি না ভুল বলছি, তবে আমি কিন্তু অন্যদেরকেও শুনেছি, এটা আমাদের পাড়ার মধ্যেও কিন্তু কারো কারো নিয়ম আছে যে বৃহস্পতিবার কিন্তু মাছ খেতে হয়। তো এই কারণে দেখো কখনো কখনো যখন মাছ পাওয়া যায় না তখন কিন্তু এই যে দেখতেই পাচ্ছ পুরোটা নিরামিষ না করলেও একেবারে কিন্তু ডিম টিম না করে বা ডিম চিকেন কোনো কিছু না করে একেবারে এই যে পেঁয়াজ দিয়ে কিছু একটা করে দিই। তো এই যে দেখতেই পাচ্ছ রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু ছেলের হয়ে গেছে। আর এইদিকে কিন্তু আমি ছেলেকে গাড়িতে মানে একটুখানি এগিয়ে দিয়ে এলাম। এরপর কিন্তু দেখো রান্নাঘরটা সুন্দরভাবে পরিষ্কার করে নেবো। কেন কি দেখো রান্নাঘর যদি অগোছালো থাকে না, তারপর এটা বাসনগুলোও যদি এদিক ওদিক হয়ে থাকে, তাহলে কিন্তু আমাকে একেবারে বৃহস্পতিবারের পুজো দিতে ভালো লাগবে না। মানে বৃহস্পতিবারের পুজো মানেই হচ্ছে কিন্তু একটুখানি স্বচ্ছতা মেনে চলা। আর স্বচ্ছতা কি বলতো মনের দিক থেকে, তার সঙ্গে হচ্ছে কিন্তু নিজের শরীরটা যদি স্বচ্ছ থাকে না, তাহলে দেখবে পুজো দিতেও বেশ মন বসে। ওই কারণে একেবারে রান্না টান্না করে একদম সুন্দরভাবে রান্নাঘরটাকে পরিষ্কারও করে নিচ্ছি। এই তো দেখো সুন্দরভাবে স্নানও করে চলে এসেছি। আর এই যে স্নান করার পরে এতটা রিফ্রেশ লাগে, মা লক্ষ্মীর পুজো দিতে এতটা ভালো লাগে যে কি বলবো। এদিকে ঘর বাড়ি পয় পরিষ্কার, তারপর হচ্ছে নিজেও একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপর যদি মা লক্ষ্মীর সামনে যায় তাহলে মনটা যেভাবে বসে সেইভাবে কিন্তু পুজোর ভক্তিটাও আসে, তাই না? তো এই যে দেখতেই পাচ্ছ ঘরের বাইরে তো আমাদের আছে মা দুর্গার স্থান, তো সেখানটাকেও সুন্দরভাবে ধুয়ে নিই। আমি যখনই সময় পাই তখনই কিন্তু মা দুর্গার এই যে বেদিটাকে ধুয়ে নিই সুন্দর করে। এখানে কিন্তু দেখো বেদিটা হচ্ছে আমাদের ক্লাবের, তবুও কিন্তু দেখো আমি তো রয়েছি ঘরের সামনে, আর আমার ঘরের সামনে কিন্তু মা দুর্গা রয়েছেন। তো তার মানটা আমার রাখা কিন্তু খুবই দরকার। ঘরের সামনে যে দেবী দেবতারা আছেন তাদের কিন্তু স্বচ্ছতা রাখা, তার সঙ্গে ব্যাপার হচ্ছে নিজের ঘরের দোরটাকে একটু পরিষ্কার রাখা, এগুলো মেনে চলি সব সময়। যখন যেভাবে সময় পাই আমি কিন্তু দেখো এত কাজের মধ্যেও দিনরাত পরিশ্রম করার পরও কিন্তু সব সময় চেষ্টা করি যেদিকে আমি পারবো সেদিকে একটুখানি আরও পরিশ্রম করার। আর পরিশ্রম করি বলেই কিন্তু আমার সংসারে দেখো একটুখানি আয় উন্নতির মুখ দেখতে পেয়েছি। আর সংসারে কিন্তু দিনরাত পরিশ্রম করেই দেখবে লক্ষ্মীশ্রীও বজায় থাকে। তার সঙ্গে ব্যাপার হচ্ছে কি যে একটুখানি উন্নতিও হয় সংসারে। কিন্তু উন্নতি একটা নারীর হাতেও, জানো তো। নারী কিন্তু শুধুমাত্র যে একটা সংসারে রান্না বান্না করে বা হচ্ছে সংসারে ছেলে মানুষ করে তা কিন্তু নয়, সংসারে লক্ষ্মীশ্রী বজায় রাখতে দিনরাত পরিশ্রমও করে। পুরুষ মানুষের কি কাজ, বাইরে তো ইনকাম করে আনছেন, কিন্তু ব্যাপার হচ্ছে সংসারে যারা আর কি চালাচ্ছেন, সংসারটাকে যারা আর কি মেনটেন করছেন, পরিচালনা করছেন, তাদের হাতে কিন্তু পুরোটাই, জানো তো। আর এই তো ঘুম থেকে ওঠা থেকে শুরু করে সকালে সেই যে কাজ আরম্ভ করেছি, এত এত পরিশ্রম করার পর একেবারে যখন ধীরে সুস্থে মা লক্ষ্মীর জন্য ফুল তুলতে এসেছি, দূর্বা তুলতে এসেছি, তখন এতটা মনের মধ্যে ভালো লাগছিল না, ওই যে একটা পিছু টান নেই এইরকম একটা, তাই না? সকাল থেকে সংসারের পিছনে এত এত পরিশ্রম করার পর ছেলের পিছনে দেখো খাটাখাটনি, খাওয়া দাওয়ার চিন্তা, ছেলেকে পড়াশোনা করানোর চিন্তা, এই সমস্ত করার পর যখন একটুখানি ফ্রি হয়, আর ফ্রি হয়ে যখন মা লক্ষ্মীর জন্য সুন্দর করে ফুল তুলতে থাকি পাখির ডাক শুনতে শুনতে, সেই টাইমে মনটা এত ভালো লাগে না। আর মনটা যদি ভালো থাকে না তাহলে কিন্তু ভক্তিটাও সুন্দরভাবে আসে, জানো তো। আর এই যে দেখতেই পাচ্ছ ঠাকুরের কিন্তু স্নান হয়ে যাচ্ছে, স্নান করানোর পরে একেবারে ঠাকুরদের শৃঙ্গার হয়ে যাবে। তারপর সুন্দর করে দেখো ঘরটাও সাজিয়ে দিয়েছি কি সুন্দর ফুল দিয়ে, তারপর ব্যাপার হচ্ছে পান কলা সমস্ত কিছু দিয়ে, দূর্বা দিয়ে। তারপর কিন্তু যেভাবে আমি ভক্তিপূর্ণ গান শোনাই সেভাবে গান শুনিয়ে ভক্তি ভরে কিন্তু মা লক্ষ্মীর আরাধনা করে নেব।
এ জীবনে বেঁচে আছি তোমারই দয়াতে, দাও যদি আরো দুঃখ দুঃখ নাহি তাতে, পুণ্য যদি করে থাকি হয়ে এক মনা, তোমারই করুণা যেন পাই এক কণা, তোমারই অভয়ে প্রভু দুঃখ হব পার, প্রণাম জানাই আমি চরণে তোমার, জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
আর এই তো নিজের সংসারে একটুখানি লক্ষ্মীশ্রী বজায় রাখতে দিনরাত যেভাবে পরিশ্রম করে সংসারে উন্নতি করতে পেরেছি, সেইভাবে মা লক্ষ্মীর দেখো ভক্তি ভরে পুজোও করে নিয়েছি। আর আজকের ভিডিওটা আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে। দেখা করছি অন্য ভিডিওতে। Stay happy, happy happy মন, টাটা।